সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা যখন ভিডিওটি করছি তখন বাজে বেলা একটা একচল্লিশ মিনিট। আমরা একটু আগেই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে প্রতিদিনই আমরা কিছু না কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি, সেখান থেকে বাজারের যে ধরন সেই ধরন অনুযায়ী বোঝার চেষ্টা করি এবং কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব। বাজারে আজ দেখছি যে আজ কিন্তু বাজারের শুরুতেই কিন্তু ঊর্ধ্বমুখী ট্রেন্ডে ছিল, পরবর্তীতে মাঝখানে কিছুটা কমেছিল এবং বেলা সাড়ে এগারোটায় কিন্তু পুঁজিবাজারের সূচক বেড়ে পাঁচ হাজার দুইশো তিয়াত্তর পয়েন্টে উঠে গিয়েছিল এবং তারপরে কিন্তু বাজার কিছুটা নিম্নমুখী হতে থাকে এবং এখন কিন্তু দেখা যাচ্ছে যে পুঁজিবাজারের প্রধান সূচক ডিএসইএক্স তিন পয়েন্ট কমে পাঁচ হাজার দুইশো চব্বিশ পয়েন্টে উঠে এসেছে। তবে এর আগে যেভাবে বাজার ধস নেমে এসেছিল যেই খবরে, সেই খবরটি আমরা আজ জানাবো যে গত দুই দিন যাবৎ যে একটি ঊর্ধ্বমুখী ট্রেন্ড লক্ষ্য করা যাচ্ছে সেটার মূলত ওইটার প্রভাবে হয়েছিল এবং এটার সাথে অনেক বিশ্লেষকরা বলেছেন যে কারসাজি চক্র এই ধরনের নেগেটিভ খবর বাজারে ছড়িয়ে দিয়ে এবং কখনো যদি নেগেটিভ খবর আসে সেই খবরটাকে পুঁজি করে বাজারে এক ধরনের পতন ঘটান, তারপরে তারা অল্প দামে শেয়ার কিনে নেন, সেই শেয়ার কেনার পরেই আবার একটা ঊর্ধ্বমুখী প্রবণতায় নিয়ে আসেন, এরকম ভাবেই বাজার চলছে। সুতরাং এ ব্যাপারে কিন্তু বিনিয়োগকারীদের সচেতন হতে হবে, কারণ আপনারা যেভাবেই অ্যানালাইসিস করেন ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস, যদি এই ধরনের চক্র এইভাবে কাজ করে কোনো অ্যানালাইসিসই কিন্তু কাজ করবে না। সুতরাং বাজারে যেমন সতর্কতা অবলম্বন করতে হবে, তেমনি আপনি শেয়ার কেনার ক্ষেত্রেও আপনি যৌক্তিক অবস্থা তুলে নেবেন, পরীক্ষিত শেয়ারগুলোতেই এখন বিনিয়োগ করার চেষ্টা করবেন, সেটাই কিন্তু বিশ্লেষকদের পরামর্শ। এ সময় কিন্তু একশো আটষট্টিটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, একশো বাউন্নটির কমেছে এবং পঁচাত্তরটির দর অপরিবর্তিত রয়েছে। এ সময় লেনদেন হয়েছে চারশো চৌত্রিশ কোটি টাকার বেশি। আজ কিন্তু এই যে ঊর্ধ্বমুখী প্রবণতার কে কেন্দ্র করে কিন্তু আজও বেশ কিছু প্রতিষ্ঠান হল্টেড হয়েছে। প্রথমেই যেই প্রতিষ্ঠানটি দেখব যে এক্সিম ব্যাংকের শেয়ার হল্টেড হয়েছে ত্রিশ পয়সা বেড়ে তিন টাকা আশি পয়সায় হল্টেড হয়েছে। তারপর ফার্স্ট ফিন্যান্সের শেয়ার দশ পয়সা বেড়ে এক টাকা বিশ পয়সায় হল্টেড হয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের শেয়ার দর বিশ পয়সা বেড়ে দুই টাকা আশি পয়সায় হল্টেড হয়েছে। গ্লোবাল ইসলামী ব্যাংকের শেয়ার দশ পয়সা বেড়ে এক টাকা নব্বই পয়সায় হল্টেড হয়েছে। আইসিবি ইসলামী ব্যাংকের শেয়ার বিশ পয়সা বেড়ে দুই টাকা তিরিশ পয়সা হল্টেড হয়েছে। এনবিএল এর শেয়ার দর তিরিশ পয়সা বেড়ে তিন টাকা ষাট পয়সায় হল্টেড হয়েছে। প্রিমিয়ার লিজিং এর শেয়ার দর দশ পয়সা বেড়ে এক টাকা তিরিশ পয়সায় হল্টেড হয়েছে।
তারপরে পূরবী জেনারেল ইন্স্যুরেন্সের শেয়ার দর দুই টাকা দশ পয়সা বেড়ে তেইশ টাকা তিরিশ পয়সা হল্টেড হয়েছে এবং এসআইবিএল এর দর চল্লিশ পয়সা বেড়ে চার টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে এবং ইউনিয়ন ব্যাংকের দর দশ পয়সা বেড়ে এক টাকা আশি পয়সায় হল্টেড হয়েছে। এর ভিতরে যে পাঁচটি ব্যাংক নিয়ে এক যে নেগেটিভ একটি তথ্য ছড়িয়ে পড়েছিল এবং যার ফলে কিন্তু পুরো পুঁজিবাজারে এর প্রভাব পড়েছিল, সেই শেয়ারগুলোর দর কিন্তু অর্থ মন্ত্রণালয়ের আশ্বাসের খবর কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। সেই সেই খবরটি আমরা দেখব এবং বিশ্লেষণ করার চেষ্টা করব। এখন আমরা দেখি যে আজ কিন্তু যেসব প্রতিষ্ঠান ইন্ডেক্স মুভার রয়েছে, বরাবর গতকালকের মতো আজও ইন্ডেক্স মুভার প্রতিষ্ঠান রয়েছে। রবি আজিয়াটা এই প্রতিষ্ঠানটি গত ছয় মাসে বিনিয়োগকারীদের পনেরো শতাংশ পজিটিভ রিটার্ন দিয়েছে, আজ তিরিশ টাকা দশ পয়সায় হল্টেড হয়েছে। রবি আজিয়াটার পরে ওরিয়ন ইনফিউশন এই প্রতিষ্ঠানটিও গতকালকেও ইন্ডেক্স মুভার প্রতিষ্ঠানে ছিল, আজও রয়েছে। একুশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে গত ছয় মাসে বিনিয়োগকারীদের এবং এটি একটি লাভজনক প্রতিষ্ঠান, এখন পাঁচশো দশ টাকায় আজ কিন্তু সর্বশেষ দর দাঁড়িয়েছে। তারপরে এনবিএল ন্যাশনাল ব্যাংক, যেটা ছয় মাসে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে মানে সেভেন্টি পয়েন্ট ফাইভ জিরো। এর আগের ছয় মাসে অবশ্য চৌচল্লিশ minus forty four point zero seven percent return দিয়েছিল, অর্থাৎ লোকসান দিয়েছিল বিনিয়োগকারীদের। তিন টাকা ষাট পয়সায় আজ এই শেয়ারটি আজ লেনদেন হচ্ছে এবং এই শেয়ারটিও কিন্তু আজ হল্টেড হয়েছে। পজিটিভ মুভার যে প্রতিষ্ঠান অন্যান্য শেয়ারগুলোর মধ্যে রয়েছে এসআইবিএল, আইসিবি, তারপর Exim bank, Premier bank, Islami bank, Lovello ice cream এবং লঙ্কা বাংলা ফাইন্যান্স। এখন আমরা দেখব যে যেসব শেয়ার ইন্ডেক্স মুভার প্রতিষ্ঠান রয়েছে তাদের আরএসআই মানগুলো দেখবো। এনবিএল এর আরএসআই মান আজ আটত্রিশ দশমিক আট আট, আপনারা দামগুলো স্ক্রিন থেকে দেখে নেবেন, আমি আর মুখে বলছি না। ওরিয়ন ইনফিউশনের আরএসআই মান thirty nine point eight three, তারপরে পরবর্তীতে এসআইবিএল সোশ্যাল ইসলামিক ব্যাংক যেটা, সেটার আরএসআই মান চল্লিশ দশমিক এক নয়। এটা কিন্তু আজকের আরএসআই মান জানাচ্ছি, আমরা প্রত্যেক দিন জানাবো যে যেসব মুভার প্রতিষ্ঠান রয়েছে সেগুলো আরএসআই মান, তাহলে সত্তরের উপরে যদি আরএসআই মান হয় তাহলে সেগুলো ওভারসোল্ড অবস্থায় চলে যায়, তাহলে আপনাদের সিদ্ধান্ত নিতে কিছুটা সহায়ক হবে। এবং ইসলামী ব্যাংকের আরএসআই মান যেমন আমরা দেখলাম যে চল্লিশ দশমিক এক এক, অন্যদিকে এরপরেই যে ব্যাংকটি এক্সিম ব্যাংক, এই এক্সিম ব্যাংকের আরএসআই মান চল্লিশ দশমিক তিন আট, তারপরে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আরএসআই মান forty six point three two, তারপরে বেক্সিমকো প্রাইম ব্যাংক, এই প্রাইম ব্যাংকের আরএসআই মান thirty five point two five, তারপরে বেক্সিমকো ফার্মার আরএসআই মান fourteen point eight six, Beximco farmer পরে রয়েছে লঙ্কা বাংলা ফিন্যান্স, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান thirty nine point four five, পরবর্তীতে লাভেলো আইসক্রিম, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান forty three point one zero.
এখন আমরা যেই খবরটিকে কেন্দ্র করে পুঁজিবাজারে গত দুদিন যাবৎ পজিটিভ ট্রেন্ড রয়েছে, এর আগে নেগেটিভ ট্রেন্ডে চলে গেছিল এই একটি খবরকে কেন্দ্র করে। আর অর্থ মন্ত্রণালয়ের সাম্প্রতিক ঘোষণায় শরিয়া ভিত্তিক পাঁচটি ব্যাংকের শেয়ারে হঠাৎ লেনদেনে ধুম পড়েছে, অর্থাৎ যার প্রভাব কিন্তু আজও রয়েছে, এর প্রভাব কিন্তু পুরো পুঁজিবাজারে পড়েছে। সোমবার কিন্তু পাঁচ ব্যাংকের শেয়ারের লেনদেন কয়েক গুণ বেড়ে যায়, যদিও দর তেমন বাড়েনি। আজ মঙ্গলবারও সেই ধারা কিন্তু অব্যাহত রয়েছে। অর্থ মন্ত্রণালয়ের বিবৃতিতে কি বলা হয়েছে সেটা আমরা একটু দেখি যে শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংকের একীভূতকরণ প্রক্রিয়ায় সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ সুরক্ষাকে সরকার সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। মন্ত্রণালয় স্পষ্ট করেছে, একটি স্বার্থান্বেষী মহল গুজব ছড়াচ্ছে যে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবেন, কিন্তু এখন পর্যন্ত এমন কোনো সিদ্ধান্ত সরকার নেয়নি যা বিনিয়োগকারীদের ক্ষতি হতে পারে। অর্থাৎ এই খবরটির পরেই কিন্তু, এই ঘোষণার পরেই কিন্তু পুঁজিবাজারের যে চেহারা সেটা কিন্তু বদলে যায়। এখন আমরা বলবো যে যে কোনো, আমরা যেটা আগে বলেছিলাম যে এটা যে চক্রটি বাজারকে ফেলে এবং স্বল্প দরে বিনিয়োগকারীদের কাছ থেকে শেয়ার হাতিয়ে নিয়ে তারপর তারা আবার বাজার কিছুটা বাড়িয়ে, সেই চক্রটি কিন্তু এখনো কাজ করছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। মাঝে মধ্যেই দেখা যাচ্ছে যে দুর্বল শেয়ারগুলোর দর বাড়ছে, এটা কিন্তু কোনো মতেই আসলে আমরা বলে আসছি, আপনারা অনেকেই এই শেয়ারগুলো কিনে তার পক্ষে যুক্তি দেন, এটা কিন্তু নিজেদের ক্ষতি নিজেরাই করছেন। সুতরাং ওই চিন্তা ভাবনা থেকে কিন্তু অবশ্যই বের হয়ে আসতে হবে। সম্মিলিতভাবে যদি বাজারকে আপনি পজিটিভ যে শেয়ারগুলো রয়েছে, ফান্ডামেন্টালি ভালো শেয়ারগুলো রয়েছে, সেগুলোর দিকে সবাই যদি একসাথে আপনারা বিনিয়োগ করেন, তাহলে কিন্তু ওই দুর্বল বা কারসাজি চক্র কিন্তু এখানে প্রভাব ফেলতে পারবে না। সমস্যার বিষয় হচ্ছে ওই কারসাজি চক্রের কিছু কিছু লোক তারাও কিন্তু এরকম বিভিন্ন ধরনের পক্ষে খাটার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম সহকারে যারা আমরা এইসব পজিটিভ কথা বলি তাদের বিরুদ্ধে তারা প্রচারণা চালায়, আজে বাজে মন্তব্য করে। এবং আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কিন্তু ওই ধরনের লোকজনকেই মার্ক করে কিন্তু মাঝে মধ্যেই কিন্তু তাদের আইনের আওতায় আনে। তারা কিন্তু নিজেরাও বোঝে না, অনেকেই মনে করে যে তারা এগুলো বলে পার পেয়ে যাবে, আসলে তারা পার পাবে না। কারণ কোনো না কোনোভাবে এই ধরনের লোকদের, যারা চক্রের একজনকে ধরতে পারলেই কিন্তু তাদের কিন্তু এই ধরনের ব্যবস্থা নেয় Bangladesh Securities and Exchange Commission, Dhaka Stock Exchange এগুলো কিন্তু খতিয়ে দেখেন। সুতরাং মন্তব্য করার ক্ষেত্রেও কিন্তু আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ কারসাজি চক্রের একটি গোষ্ঠী রয়েছে এসব সামাজিক যোগাযোগ মাধ্যমকে এখনো ব্যবহার করছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তীতে আসছি নতুন কোনো তথ্য নিয়ে। সবাই পাশে থাকবেন, আগের মতো লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, কারণ আপনাদের জন্যই আমাদের এই প্রচেষ্টা। আপনারা যদি সাপোর্ট আমাদের না করেন তাহলে কিন্তু আমরা বেশি দিন আসলে আগাতে পারবো না। সবার জন্য শুভকামনা।